আজ আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির দশ দাগ থেকে শুরু করব। তো এখানে দশের এক দাগ কি বলছে? বহু বিকল্পী প্রশ্ন, একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা। একটা দ্বিঘাত সমীকরণে কটা বীজ থাকে? বীজ বলতে এক্স এর কটা মান থাকে, ঠিক আছে? তাহলে একটা দ্বিঘাত সমীকরণের যেহেতু এক্স এর সর্বোচ্চ ঘাত দুই, তার মানে ওখানে এক্স এর দুটো মান থাকবে, অর্থাৎ বীজ বীজ থাকবে দুটো। তাহলে এখানে কোনটা অপশন হবে? দুই। ঠিক আছে। দুই বলছে A x square plus B x plus C equal to zero দ্বিঘাত সমীকরণে হলে, যদি দ্বিঘাত সমীকরণ হতে হয় A x square plus B x plus C, যদি দ্বিঘাত সমীকরণ হতে হয় তাহলে অবশ্যই এক্স স্কোয়ার থাকতে হবে। আর এক্স স্কোয়ার তখনই থাকবে যদি এ এর মান শূন্য না হয়, অর্থাৎ A not equal to zero হয়। কারণ এ যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এক্স স্কোয়ার থাকবেই না, তার মানে A not equal to zero হতে হবে। তার মানে সি দাগ। তিন দাগ কি বলছে? একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত, মানে একটা দ্বিঘাত সমীকরণ যে চল আছে তার এক্স থাকে, তার সর্বোচ্চ ঘাত কত হয়? অবশ্যই দুই হয়, মানে বি দাগ। চার কি বলছে? Four into five x square minus seven x plus two সমান five into four x square minus six x plus three. এইটা বলছে সমীকরণটি কেমন হবে, রৈখিক হবে নাকি দ্বিঘাত নাকি ত্রিঘাত নাকি কোনটি না? তো দেখা যাক কত আসছে এটা। বা চার পাঁচ আর কুড়ি এক্স স্কোয়ার, চার সাত আঠাশ এক্স, চার দুগুনি আট, আর ওদিকে চার পাঁচ আর কুড়ি এক্স স্কোয়ার, পাঁচ ছ তিরিশ এক্স, তিন পাঁচ আর পনেরো, কুড়ি এক্স এক পাশ নিয়ে আসলে মাইনাস হবে, অর্থাৎ কেটে যাবে। তারপরে মাইনাস তিরিশ এক্স এই পাশ আসলে প্লাস তিরিশ এক্স, প্লাস তিরিশ এক্স মাইনাস আঠাশ মানে টু এক্স, আর আট মাইনাস পনেরো হবে মাইনাস সাত। তার মানে এটা এক ঘাত, এক্স এর এক ঘাত চলে আসছে, মানে রৈখিক, রৈখিক হবে, অর্থাৎ এ দাগ। দশের পাঁচ দাগ কি বলছে? এক্স স্কোয়ার বাই এক্স সমান সিক্স বলছে সমীকরণটির বীজ বা বীজদ্বয় কি হবে, এর বীজদ্বয় চেয়েছে। তাহলে দেখো এখানে যেহেতু এক্স দিয়ে ভাগ আছে তাহলে কিন্তু এক্স এর মান শূন্য হবে না, কারণ শূন্য হলে জিরো বাই জিরো ফর্ম, মানে নিচে জিরো চলে আসবে আর নিচে জিরো আসলে অসংজ্ঞাত চলে আসে। এই জন্য এখানে যেহেতু এক্স দিয়ে ভাগ আছে তাহলে এক্স এর মান জিরো হবে না, আর যেহেতু এক্স এর মান জিরো না তাহলে আমরা ওপর নিচে কাটতে পারবো, বা তাহলে ওপর নিচে কাটলে পরে এক্স কেটে যাবে একটা, তাহলে এক্স ইকুয়াল টু সিক্স বেরোচ্ছে। তাহলে আমাদের উত্তর হবে এক্স ইকুয়াল টু ছয়, অর্থাৎ বি দাগ উত্তর। দশে ও দশের ও এ দাগ ছিল, এবার বি দাগ কি বলছে, দশের বি দাগে কি বলছে, বি দাগে বলছে এক্স মাইনাস থ্রি তার square equal to x square minus six x plus nine, একটি দ্বিঘাত সমীকরণ, এটা সত্য না মিথ্যা? তাহলে দেখা যাক, বা এটা ভাঙলে কি হবে, a square minus two a b মানে six x plus b square মানে নাইন সমান x square minus six x plus nine. দেখো দুপাশে একই জিনিস, তার মানে এটা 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 হচ্ছে একটা অভেদ, তার মানে এটা কোনো দ্বিঘাত সমীকরণ না, তাহলে এটা মিথ্যা। দশের বি এর দুই কি বলছে, এক্স স্কোয়ার সমান পঁচিশ, সমীকরণটির একটি মাত্র বীজ পাঁচ, মানে এর একটাই বীজ আছে পাঁচ। তাহলে দেখি আমরা কি বেরোয়, তাহলে এখানে এক্স ইকুয়াল টু দিলে পরে আমার পঁচিশের বর্গমূল আসবে, আর বর্গমূল করলে তার আগে প্লাস মাইনাস দিতে হয়, তাহলে প্লাস মাইনাস পাঁচ, তাহলে প্লাস পাঁচ আর মাইনাস পাঁচ, কিন্তু বই বলছে শুধুমাত্র পাঁচ, তাহলে এটাও মিথ্যা। দশের সি এর এক বলছে যদি a x square plus b x plus c equal to zero সমীকরণটির A equal to zero এবং b not equal to zero হয় তবে সমীকরণটি একটি ড্যাশ সমীকরণ। তাহলে দেখো a x square plus b x plus c, এখানে যদি এ জিরো হয়ে যায় তাহলে তো এক্স স্কোয়ার থাকবেই না, তাহলে কি থাকবে b x plus c equal to zero, যেহেতু এ ইকুয়াল টু জিরো বলে দিয়েছে ওরা, তাহলে আমরা জিরো বসাই, তাহলে zero into x square zero হয়ে যাচ্ছে, তাহলে এমন থাকছে। তাহলে এটা কেমন সমীকরণ, রৈখিক সমীকরণ, মানে এক ঘাত থাকছে মানে রৈখিক, তাহলে ড্যাশের মধ্যে হবে রৈখিক।
দুই কি বলছে, যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটা কত? তাহলে একটা দ্বিঘাত সমীকরণ দুটো দুটো বীজই এক, ঠিক আছে, তাহলে সমীকরণটা চেয়েছে আমাদের, যেহেতু তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান আছে একটা, আর একটা এক্স ইকুয়াল টু ওয়ান আছে, ঠিক আছে। তাহলে এই টার্মটা আমরা কি করে পাবো? তাহলে নিশ্চয়ই এর আগের লাইনটা আমাদের কি থাকবে, তারপর আমরা নিশ্চয়ই এইখান থেকে এটা বলতে পারি x minus one x minus one equal to zero. এইখান থেকে কিন্তু আমরা এটা বলতে পারি যে অতএব x equal to one x equal to one, তাই তো? তাহলে এখান থেকে আমরা সমীকরণটা পেয়ে যাবো। গুণ করলে আসবে আমাদের এক্স স্কোয়ার, তারপরে এর সাথে এর গুণ করলে মাইনাস এক্স, এর সাথে গুণ করলে মাইনাস এক্স, আর এই মাইনাস মাইনাস প্লাস এককে এক সমান জিরো, বা x square minus two x plus one equal to zero. তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ। তাহলে এটাই আমার শূন্যস্থান। এগারো সি এর তিন দাগ কি বলছে, x square equal to six x, তাহলে এর বীজ দ্বয়, যেহেতু দ্বিঘাত সমীকরণ তাহলে এখানে এক্স এর দুটো মান থাকবে, তাহলে সেগুলো কারা? তাহলে আমরা যদি এক পাশে নিয়ে আসি তাহলে x square minus six x equal to zero. আমরা কিন্তু দুপাশে কাটতে পারতাম, কিন্তু কাটা যাবে না, কারণ আমরা তখনই কাটাকাটি করতে পারি যখন জানি যে ওটা শূন্য হবে না, কিন্তু আমাদের কোথাও বলা নেই যে এক্স এর মান শূন্য না, এই কারণে এটা কাটতে পারবো না, এক পাশে নিয়ে এসে কমন নিচ্ছি, এক্স কমন, তাহলে x minus six equal to zero, therefore x equal to zero আসতে পারে এখান থেকে, আর এখান থেকে এক্স এর মান ছয় আসতে পারে। তাহলে একটা শূন্য স্থানে জিরো বসবে আর একটা শূন্য স্থানে সিক্স বসবে। এগারোর এক x square x square plus x plus three সমান জিরো, সমীকরণের একটা বীজ এক হলে এর মান কত? তাহলে যেহেতু এখানে একটা বীজ এক বলেই দিয়েছে আমাদের, তাহলে এক্স এর মান এক বলে দিয়েছে, একটা বীজ এক মানে এক্স এর এক্স এর মান এক, তার মানে এক্স এর মান যদি এক এক লিখে দিই আমরা, যেহেতু যেহেতু একটি বীজ ওয়ান, তাহলে দেওয়ার পর আমরা লিখতে পারি একের square plus a into one plus three সমান জিরো, এক্স এর জায়গায় এক বসে দিয়েছি, বা তিন আর এই একের স্কোয়ার এক হবে, তাহলে তিন আর একে চার, তাহলে এ সমান এই প্লাস চার ওই পাশে গেলে মাইনাস চার, তাহলে এর মান মাইনাস চার। এগারো দুই কি বলছে, x square minus two plus b into x plus six equal to zero. এখান থেকে বলছে সমীকরণের একটা বীজ দুই হলে অপর বীজটা কত হবে? তাহলে এখানে একটা বীজ দুই বলেই দিয়েছে ওরা, তাহলে আমরা এক্স এর জায়গায় দুই লিখতে পারি। তাহলে যেহেতু একটি বীজ দুই, তাহলে দেয়ারফোর আমরা পাচ্ছি কি দুইয়ের square minus two plus b into দুই plus six equal to zero. এখান থেকে আমরা বি পেয়ে যাবো। তাহলে ছয় আর এই দুই স্কোয়ার চার হবে, তাহলে ছয় আর চার দশ, ওই পাশে গেলে মাইনাস দশ, তাহলে টু প্লাস বি এটা গুণ করে দিচ্ছি আমরা, তাহলে মাইনাস ফোর আসবে আর এটা মাইনাস টু বি হবে, আর ওদিকে মাইনাস দশ, মাইনাস কম, এই মাইনাসটা ওদিকে গেলে প্লাস চার হবে, তাহলে মাইনাস টু বি মাইনাস দশ প্লাস চার মানে মাইনাস ছয় হবে, মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে বা বি ইকুয়াল টু তিন দুগুণি ছয়, তাহলে বি মান পেলাম আমরা তিন, ঠিক আছে। তাহলে বা দেওয়ার পর আমরা পাচ্ছি মাইনাস টু প্লাস বি মানে টু প্লাস থ্রি মানে ফাইভ হবে এটা, তাহলে কি পাচ্ছি টু এক্স একটা minus b, b three x পেয়েছি আমরা, plus six equal to zero, ঠিক আছে। তাহলে এটা আমাদের সমীকরণ। তাহলে বা আমরা যদি কমন নিই এক্স, এক্স মাইনাস টু, এখান থেকে three common, x minus two সমান জিরো, বা x minus two common, x minus three equal to zero, দেওয়ার পরে এক্স এর মান টু আর থ্রি আসবে এখান থেকে, তাহলে একটা মান তো দুই বলেই দিয়েছে আমাদের, তাহলে অপর বীজটা হবে তিন, তাহলে অতএব অপর বীজটি হলো থ্রি। এখানে আমরা অঙ্কটাকে অনেক বড় করে ফেললাম, আমাদের কিন্তু একটা বীজ দুই দেওয়া আছে, আর একটা বীজ কিন্তু খুব সংক্ষেপে বার করা যায়, সেটা আমরা one point four one point five এ গিয়ে শিখবো, মানে কি করে আমরা একটা বীজ থাকলে আরেকটা বীজ খুব সংক্ষেপে মানে এরকম সমীকরণ না করেই করতে পারবো, ঠিক আছে। তাহলে এটা আমরা ওয়ান পয়েন্ট যে ফাইভ আছে এখানে ওইখানে গিয়ে শিখবো। এগারোর তিন কি বলছে, two x square plus k x plus four equal to zero সমীকরণে একটা বীজ দুই হলে অপর বীজটির মান কত? ঠিক একই অঙ্ক, two x square plus k x plus four equal to zero এর একটা বীজ দুই, যেহেতু একটি বীজ দুই, তাহলে ঠিক আছে আমরা এটাকে পরের চ্যাপ্টারের নিয়ম মানে ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ এর নিয়মে করে দিচ্ছি খুব সংক্ষেপে। তাহলে একটা বীজ দুই, তাহলে ধরে নিচ্ছি অপর বীজটি হচ্ছে, অপর বীজ হলো আলফা, ঠিক আছে, আমরা এটা করতেই পারি। তাহলে অপর বীজ ধরে নিচ্ছি আলফা, তাহলে নিয়ম হচ্ছে কি বলতো, এই দুটো যোগ গুণফল হবে, তাহলে দেয়ারফোর টু ইন্টু আলফা, এই গুণফলটা হবে লাস্টেরটা বাই প্রথমটা, অর্থাৎ চার বাই দুই, বা দুই দুগুণি চার, দুই দুই কেটে যাবে এক, তাহলে আলফা ইকুয়াল টু ওয়ান, তাহলে অপর বীজটি হলো ওয়ান। কত সিম্পলি অঙ্কটা হয়ে গেল।
অপর বীজটি হলো ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা এইভাবে করতে পারি, কারণ পরীক্ষাতে বলা থাকবে না যেটা কোন চ্যাপ্টার অঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি না ওয়ান পয়েন্ট ফোর না ওয়ান পয়েন্ট ফাইভ, জাস্ট পরীক্ষায় জাস্ট বলবে একটা বীজ এইটা, তাহলে অপর বীজটা কত। তাহলে আমরা যে কোনো ভাবে করতে পারি এটাকে, তাই আমরা এইভাবে করতে পারি। আর এই রুলটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভে গিয়ে ভালো করে ডিসকাস করবো। এগারো চার কি বলছে? একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর নয় বাই কুড়ি সমীকরণটি লিখি। প্রকৃত ভগ্নাংশ মানে কি? প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে লব এবং হর থাকবে, লব ছোট থাকবে আর হর বড় হবে। যদি কোনো ভগ্নাংশের লব ছোট থাকে আর হর বড় হয় তাহলেই তাকে প্রকৃত ভগ্নাংশ বলি। এবং তার অনন্যক মানে কি? তার মানে উল্টে যাবে ব্যাপারটা, হর উপরে চলে আসবে আর লব নিচে যাবে, অর্থাৎ উপরে বড় নিচে ছোট, তাহলে অবশ্যই ভগ্নাংশ বড় হয়ে গেল। তার মানে অনন্য করার পরে কিন্তু ওটা বড় হয়ে যাচ্ছে এক কথায়। তাহলে ধরি ভগ্নাংশটি হলো ভগ্নাংশ ভগ্নাংশটি হলো এক্স, ঠিক আছে? তাহলে এর অনন্য কত হবে? ওয়ান বাই এক্স। তাহলে যেহেতু এটা প্রকৃত, তাহলে এটা একের ছোট, তাহলে এটা এটা অনন্যক মানে উল্টো, তাহলে একের ছোটকে যদি উল্টো করি তাহলে একের বড় হবে, তাহলে নিশ্চয়ই এটা বড় আর এটা ছোট, তাহলে এদের অন্তর অর্থাৎ এদের বিয়োগফল কত বলছে? নয় বাই কুড়ি। বা আমরা এবার এটাকে সমীকরণ আগে লিখে দেবো। আহ যদি সবাইকে আমরা এদিকে লসাগু করি, এক্স আর উপরে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হবে, এক্স ইন্টু এক্স, আর ওদিকে নাইন বাই কুড়ি, বা কোনাকুনি গুণ করে দিই নাইন এক্স আর ওদিকে কুড়ি, কুড়ি ওকে কুড়ি মাইনাস কুড়ি এক্স স্কোয়ার। সবাইকে এক পাশে নিয়ে আসি, মাইনাস কুড়ি এক পাশে প্লাস কুড়ি হবে, প্লাস নাইন এক্স সাজিয়ে লিখছি, মাইনাস কুড়ি সমান জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ। সমীকরণ চেয়েছে ওখানে। এগারো পাঁচ কি বলছে? A X square plus B X plus thirty five সমান জিরো। সমীকরণের বীজ দ্বয় মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন হলে এ এবং বি কত? এ এবং বি এর মান চেয়েছে, এর বীজ বলে দিয়েছে minus five and minus seven. তাহলে দেখো এটাকে আমরা ভালোভাবে করতে পারি, যেহেতু এখানে এক্স এর একটা মান মাইনাস পাঁচ বলে দিয়েছে, যেহেতু বীজ দুটি হলো যেহেতু বীজ দুটি হলো মাইনাস ফাইভ মাইনাস সেভেন, তাহলে আমরা এক্স এর মান একবার মাইনাস ফাইভ নেবো আর আর একবার এক্স এর মান মাইনাস সেভেন নেবো। তাহলে দেওয়ার পর আমরা লিখতে পারি মাইনাস ফাইভ নিলে কত হবে? মাইনাস ফাইভ এর স্কোয়ার অর্থাৎ মাইনাস পাঁচ ইন্টু মাইনাস পাঁচ মানে প্লাস পঁচিশ, তাহলে পঁচিশ এ হবে এটা, আর এখানে বি ইন্টু মাইনাস পাঁচ মাইনাস ফাইভ বি প্লাস পঁয়ত্রিশ সমান জিরো। সবাইকে পাঁচ দিয়ে ভাগ করে দিই, তাহলে আসবে আমাদের five A minus B plus পাঁচ সাথে পঁয়ত্রিশ সমান জিরো। সবাইকে পাঁচ দিয়ে ভাগ করে দিলাম। আচ্ছা, যদি মাইনাস সাত লিখতাম তাহলে কত আসতো? এ আবার মাইনাস সাত লিখলে আসতো এ ইন্টু মাইনাস সাতের স্কোয়ার অর্থাৎ উনপঞ্চাশ, উনপঞ্চাশ এ মাইনাস আচ্ছা বি ইন্টু মাইনাস সাত মানে মাইনাস সাত বি প্লাস পঁয়ত্রিশ সমান জিরো। এখানে সাত দিয়ে কাটবো সবাইকে, তাহলে সাত সাত উনপঞ্চাশ এ মাইনাস এটা বি থাকবে, এটা পাঁচ হয়ে যাবে, এটাকে এক দিচ্ছি, এটাকে দুই দিচ্ছি। আমরা যদি দুই এক থেকে দুই বিয়োগ করে দিই বা দুই থেকে এক বিয়োগ করে দিই তাহলে কি দাঁড়াবে? দুই বিয়োগ এক করে পাই, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে দেখো কি হবে, সেভেন এ বিয়োগ ফাইভ এ মানে টু এ থাকবে, মাইনাস বি আর এই বিয়োগ করলে চিহ্ন পাল্টাবে, তাহলে এটা প্লাস বি হয়ে যাবে, মাইনাস বি প্লাস বি কেটে যাবে, আর পাঁচ থেকে সাত বিয়োগ করলে মাইনাস টু হবে সমান জিরো, বা টু এ সমান টু হবে বা এ সমান ওয়ান হবে। ঠিক আছে, এর মান পেয়ে গেছি আমরা ওয়ান। এবার এর মানটা আমরা একে বা দুইয়ে বসিয়ে দিলে পরে বি এর মান পেয়ে যাব। তাহলে কত হবে? অতএব এক থেকে পাই, এক থেকে পাই একে এর মান যদি আমি এক বসিয়ে দিই তাহলে পাঁচ ইন্টু এক minus B plus seven equal to zero, বা পাঁচ হচ্ছে পাঁচ আর এই সাতে সাত পাঁচ বারো, ওই পাশে গেলে মাইনাস বারো, তাহলে minus B equal to minus বারো বা বি ইকুয়াল টু বারো। তাহলে আমরা কি পেলাম? এর মান এক আর বি এর মান বারো।